সেখানে তারা কন্টেস্ট করবে এরকম সিটের সংখ্যা নব্বই একশো এরকম। কন্টেস্ট মানে হচ্ছে ফার্স্ট হওয়া বা সেকেন্ড হওয়া, এই অর্থে।
হুম।
উইন করার কথা বলছি না, কন্টেস্ট করা। তো হ্যাঁ, কন্টেস্ট করা।
কন্টেস্ট করো, হুম।
সেখানে দলগুলোর সাকসেস রেট সাধারণত ফিফটি বা সিক্সটি পার্সেন্ট থাকে, এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সাকসেস থাকে না। সুতরাং যদি আমি সিক্সটি পার্সেন্ট সাকসেস ধরে নেই, নব্বই হলে চুয়ান্ন, মানে তার মানে জামাত ইসলাম চুয়ান্নটা সিট পায়।
হুম।
তো আপনি চুয়ান্নটা ফিক্সড হয়ে গেলেন। অন the other hand যদি পিআর পদ্ধতিতে যদি আপনি মানে কি বলে এই পনেরো পার্সেন্ট ভোট পান, আপনি কিন্তু তিন পনেরো পঁয়তাল্লিশ ফিনিশ। আর যদি আপনি একশোটায় কন্টেস্ট করেন, খুব ভালো ফলাফল করেন, ভোট আপনি ফিফটিন পার্সেন্ট পেলেন বা টোয়েন্টি পার্সেন্ট পেলেন, আপনার কিন্তু আশিটা সিট পাওয়ার পটেনশিয়াল থাকে। আপনি প্রতিটা সিটে উইন করে করছেন। সুতরাং এইটা একেবারে সেলফ ডিফিটিং। কারা কি বুদ্ধি দিয়েছে জামাত ইসলামকে আমি জানি না। অন the other hand আমি যদি রাজিও হই যে ঠিক আছে আমি বিএনপি নেতা, আমি আমি রাজি পিআর পদ্ধতি, আজকে রাজি হলে পাঁচ বছর লাগবে কাজটি করতে।
হুম।
I can't understand. আমার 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 বাবার বাড়ি টাঙ্গাইলে, তো আমি তো টাঙ্গাইলে যে এমপি হবে আমার এমপি কে তো আমি দেখতে চাই, আমি ভোট দিতে চাই। অথবা আমি ধানমন্ডিতে থাকি, ধানমন্ডিতে যে এমপি হবে আমি যদি ভোট দিই আমার এমপি কে আমি ভোট দিতে চাই। আমি তো দলকে, দলের মার্কাকে ভোট দিতে চাচ্ছি না। আর যে সমস্ত আর্গুমেন্ট দেওয়া হয় যে পিআর পদ্ধতি করলে পরে টাকার সরাসরি কমবে, এই কমবে, দলের খবরদারি কমবে, খবরদারি বাড়বে, টাকার দরদ আরো বাড়বে।
হুম।
কারণ হচ্ছে, মানে আমি যদি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে ধরা যাক বিএনপি তিনশো জনকে নমিনেশন দিল, তার মানে একটা সিরিয়াল থাকবে ওয়ান টু থ্রি ফোর, একেবারে তিনশো নম্বর ব্যক্তি। এখন বিএনপি প্রপোর্শনেটলি ভোট পেল ফর্টি ফাইভ পার্সেন্ট, তার মানে একশো পঁয়ত্রিশটা সিট পাইবে।
হুম।
একশো ছত্রিশ নম্বর ব্যক্তি কিন্তু এমপি হইতে পারবে না। তাহলে সে বলবে আমি দশ দোষ করলাম কোথায়? তার মানে একশো পঁয়ত্রিশের বা একশো দেড়শোর মধ্যে থাকার জন্য যে টাকার খেলা হবে না কে বললো?
হুম।
সুতরাং এগুলো মানে অন্যান্য দেশে যেসব উন্নত
এগুলো তাহলে কেন বলছে? মানে তাহলে কেন বলছে? মানে দর কষাকষি করার চেষ্টা করছে বিএনপির সাথে সিট নিয়ে নাকি?
এটা বেসিক্যালি দরকার সাপেক্ষে জিনিসটা করছে, কারণ ওটা হয়তো
নাকি সরকারকে চাপে রাখার জন্য?
একই সাথে হচ্ছে যেটা হয়েছে যে লন্ডন বৈঠক এবং ঐকমত্য কমিশনে বিএনপির ভয়েসের কারণে সম্ভবত ছোট দলগুলো আর একটু কমপ্লেক্সে ভুগেছে। সে কারণে হয়তো কেউ কেউ বলেও ফেলেছে, এনসিপি নেতারা বলে ফেলেছে বিএনপির একক কথাবার্তা যদি সরকার চলে তাহলে তো সমস্যা, সেটি তো একটি কথা আছে।
হুম।
কিন্তু বিহাইন্ড the scene negotiation যেটা হচ্ছে, আমি সরকারের দিক থেকে শুনেছি যে জুলাই সনদ বলেন আর ঐকমত্য কমিশনের আলোচনার কথা বলেন, আহ এগুলো কিন্তু অনেকখানি আগিয়েছে আসলে।
হুম। হুম।
সনদ শুধু সিগনেচার হয় নাই, কিন্তু আমি শুনেছি সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট হচ্ছে। এখন এই ডেভেলপমেন্ট প্লাস ধরেন উম
কিন্তু সেইখানেও তো সরকার বলছে যে গণভোট, মানে আমরা কাউ কাউকে, কাউকে মানে বলতে শুনছি যে গণভোট আর গণভোট আর নির্বাচন একই দিনে হতে পারে।
আচ্ছা আচ্ছা আমি আমি আসছি, ওটা আমি আসছি,
এনসিপি থেকে মনে
আচ্ছা আমি ওটা ওটা আসছি। সেটা হচ্ছে যে একজনের ধরেন একটা, একটা বিয়ে যখন ঠিক হয়, ম্যারেজ, বিয়েতে সব ঠিক হলো যে গহনা দেওয়া, কি দেওয়া থোয়া, কোথায় কবে বিয়ে হবে সব ঠিক হলো।
আলী রিয়াজ সাহেব বলেছেন। হুম।
এরপরেও কিন্তু ডিসপিউট থাকে, কথাবার্তার ভয় থাকে। তখন হয় কি যে অনেক সময় ঘটকের বাইরেও কন্যা পক্ষ, পাত্রীপক্ষ এবং আত্মীয় স্বজন সহ আলাদা করে বসে কিন্তু নানা বিষয়ে আলোচনা করে।
হুম।
এই, এই ম্যারেজটার সাথে পলিটিক্যাল নেগোসিয়েশনের অদ্ভুত মিল আছে। আ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্য দুই পার্টির যে নেতাকে নেওয়া হ- নেতাদের নেওয়া হচ্ছে প্রফেসর ইউনূসের ডেলিগেশন। এটা আ একটা ইউনিক মুভ, কোন সন্দেহ নাই। আ এটা এই একটা এক্সাম্পল সেট করছে।
হুম।
কিন্তু এটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে, আমি সরকারের সাথে আলাপ করেই বলছি। আম- সেটা হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে যে একই ছাদের নিচে একই প্লেনে যাবে, একসাথে দীর্ঘ সময় থাকবে যাতে পরস্পরের সম্পর্ক স্বাভাবিক হয় এবং ডিফারেন্সেস গুলো দূর করা যায়।
হুম।
কোন গ্যাপ থাকলে ধরেন মির্জা সাহেব লন্ডনে তারেক রহমান সাহেব কথা বলতে পারবেন, ঢাকায় বেগম জিয়ার সাথে কথা বলতে পারবেন বা জামাত ইসলামের নেতা ঢাকায় নেতাদের সাথে কথা বলতে পারবেন। সুতরাং ডিফারেন্সেস দূর করার একটা উদ্দেশ্য আছে। আ আরেকটা হলো বিশ্ববাসীকে মেসেজ দেওয়া, সরকার বা বিরোধী দল মানে রাজনৈতিক দলগুলো যথেষ্ট ঐক্যবদ্ধ আছে। আরেকটা উদ্দেশ্য আছে, আ তিরিশ তারিখের দিকে একটা, সম্ভবত তিরিশ তারিখেই একটা রোহিঙ্গা কনফারেন্স আছে নিউ ইয়র্কে।
হুম।
ওইটাতে যেহেতু আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরকে লিগ্যাসিটা রাখ- ধারাবাহিকতা রাখার জন্য ওই আলোচনায় রাজনৈতিক নেতৃত্বকেও রাখা হচ্ছে। এবং সেটা একটা, একটা সামগ্রিক মুভের অংশ হিসেবে রাখা হচ্ছে। এবং এটাই একটা ইন্ডিকেট করছে যে আ আসলে এই রাজনৈতিক আলাপ আলোচনার বাইরে ডিফারেন্সেস থাকবে। That's that's beauty of democracy যে আ জুলাই চেতনার ব্যাপারে সকলের একটা ব্রডার কনসেনসাস এমনিতেই আছে।
হুম।
যে কেউ তো ফ্যাসিজমকে সাপোর্ট করছে না। কিন্তু এখানে বিএনপি বিএনপির কথা বলবে, আ জামাত জামাতের কথা বলবে, এনসিপি তাদের কথা বলবে।
হুম।
সেখানে আমি কোনো উম- বিশেষ কোনো সমস্যা দেখি না। আমরা হয় কি, আমরা খুব, খুব ঠুনকো বিষয়ে খুব ভাবিত হই অনেক সময়।
না, তারপরেও কি জাতীয় নির্বাচনের সাথে গণভোট কি আসলে সম্ভব কিনা? মানে গণভোটের যে প্রশ্নটা।
গণভোট আম- আমার ধারণা আগেও হতে পারে হলে। কারণ গণভোট হওয়ার ব্যাপারে আ বিএনপির স্ট্যান্ডটা কিছুটা আমি জানি।
হুম।
যদিও বিএনপিতে ভেতরেও ডিফারেন্ট, বড় পার্টি তো একমত হওয়া খুব সহজ না। আ বিএনপি একটা ওপিনিয়ন আছে বিএনপিতে যে গণভোট হলে খারাপ না এজন্য যে আ একটা হচ্ছে লিগ্যাল কাভারেজটা থাকে এবং বিএনপি ভবিষ্যতে বলতে পারবে যে আমরা নিজের থেকে করিনি, এটা আ জনমত ছিল এবং বাংলাদেশের জনগণ এটা সমর্থন করেছে গণভোটের মাধ্যমে। সুতরাং বিএনপির গভর্নেন্স এ তখন খুব সুবিধা হবে।
হুম।
আমি ধরে নিচ্ছি বিএনপি যদি ক্ষমতায় আসে, এই অর্থে বলছি আমি।
হুম। আরেকটি প্রশ্ন ছিল আপনার কাছে, যুক্তরাষ্ট্রে যে যাচ্ছেন উনি, উনার সফরসঙ্গী তিন টি দলের স- সদস্য। এটি কেন? মানে ওনাকে রক্ষা করার জন্য নাকি আসলে এখানে দরকার ছিল দলগুলো সংমিশ্রণে যাওয়া?
না, আমি যে বললাম একটা যে একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন দূর করার উদ্দেশ্য। তারপরে হচ্ছে বিশ্বকে মেসেজ দেওয়া যে আমরা সব ইউনিফাইড আছি, আমরা ইউনাইটেড আছি। আর তো রোহিঙ্গা ইস্যুতে দলগুলোর সমর্থন বিশ্ববাসীর কাছে এবং আলোচকদের কাছে তুলে ধরার জন্য যে এটা আমাদের রাজনৈতিক ঐকমত্য আছে রোহিঙ্গা ইস্যুতে।
<unintelligible>
আগামীতে যে সরকার আসবে সেই সরকার সেখান থেকে শুরু করবে। এটা নিয়ে বিশেষ কোনো অসুবিধা হবে না।
কিন্তু উনি তো ঐকমতে এই যে য- য- যখন কোন কিছু ঘটে বাংলাদেশে তখন উনি সব দলকে, বিশেষ করে চার টা পাঁচ টা দলকে উনি সবসময় ডাকেন। তো এসে চার পাঁচ টা দলের সাথে উনি ঐক্যমত মানে বা একই মত বা উনি সাহায্য চান। কিন্তু সেইখানে তো আসলে আমরা মানে ঐক্যমত কমিশনে গিয়ে তো আবার দেখি ভিন্ন মত। ডক্টর ইউনূসের সাথে দেখা করল হুম।
না, ঐকমত্য না, এটা যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ খুব চমৎকার ল্যাঙ্গুয়েজে বলেছেন যে ঐকমত্য কমিশনে যদি ভিন্ন মত না থাকবে তাহলে তো আলোচনারই দরকার ছিল না, বলে দিলে হতো যে এটা সিগনেচার করেন, সব একমত হয়ে গেছে। সুতরাং এই ভিন্ন মত, এই ডিবেট তো থাকা উচিত। That's the beauty of democracy. এবং আমাদের একটা সমস্যা হয়ে গেছে কি, আমরা ভাবিত হই কেন বা উদ্বিগ্ন হই কেন, যে সেটা হচ্ছে যে হাসিনা তো যেটা প্রকাশ করেছে সেটা তো ঐকমত্য, মানে হাসিনার হাসিনার মত সেটাই সকলের ঐকমত্য, সেটাই তো এস্টাবলিশ করার চেষ্টা করছে, সেটা তো ডেমোক্রেসি না, সেটা তো ফ্যাসিজম। এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে। আপনি দেখবেন মৌলিক বিষয়ে আমরা একমত আছি কিনা জাতি হিসেবে। আমার মনে হয় মৌলিক বিষয়গুলোতে আমরা একমতের কাছাকাছি আছি, অথবা কিছু কিছু ক্ষেত্রে আমাদের ঐকমত্য প্রতিষ্ঠাও হয়ে গেছে। এখন আমি আপনার উদ্বেগটা প্রশ্নটার স্পিরিট বুঝতে পারছি যে তাহলে টেনশনটা টেনশনটা কেন হচ্ছে?
না, কথা হচ্ছে যে তারা এক মাস বাড়ালো কিন্তু আলোচনা চলছে কিন্তু আসলে ঐকমত্য হচ্ছে না। তো এভাবে এক মাস পরেও যদি ঐকমত্য না হয় তাহলে কি আরো এক মাস বাড়- বাড়াবে? এরপর নির্বাচন একটা অনিশ্চয়তার দিকে যাবে।
না তা তো না তা তো না তা তো অসুবিধা না, গভর্নমেন্টের অবস্থান খুব পরিষ্কার আছে। কিছু কিছু বিষয়ে যদি ঐকমত্য নাও হয় আহ এবং জুলাই সনদ বা কিছু ডকুমেন্ট যদি সিগনেচার নাও হয়, তাহলেও কিন্তু আমরা জেনে গেছি যে রাজনৈতিক দল কার অবস্থানটা কি, কোন বিষয়ে কার অবস্থান কি।
হুম।
এবং সেক্ষেত্রে যদি আপনি একটা একটা করে দেখেন, অনেকগুলো বিষয় ঐকমত্য হয়ে গেছে আসলে। মানে যদি কথার কথা আশিটায় হয়, বিশটায় না হয়, আমরা বিশটা নিয়ে চিন্তিত হয়ে যাই, আশিটা কিন্তু ঐকমত্য হয়েছে ওটা আলোচনা আনি না। আহ আরেকটা হচ্ছে যে এই যে এগুলোর পরও একটা টেনশন কিন্তু থাকবে, কারণ সামনে নির্বাচন। এই বিষয়ে আমি যেটা আমার কাছে লক্ষ্য, আমি লক্ষ্য করছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ভীতি আছে। বহু বছর নির্বাচন, ভালো নির্বাচন হয় না, আহ এবং সকলেই ভয় পায় ফ্যাসিজমের ধারাবাহিকতা, তাদের ভূত বিভিন্ন জায়গায় চেপে আছে, চেপে চেষ্টা আছে। আহ ফলে নির্বাচন নিয়ে, নির্বাচন কেমন হবে, সুষ্ঠু নির্বাচন কিভাবে করা সম্ভব হবে, শান্তিপূর্ণ হবে কিনা, সরকার কতখানি পারবে, এই সমস্ত বিষয় নিয়ে মানুষের মধ্যে তো দ্বিধাদ্বন্দ্ব, উদ্বিগ্ন আছেই। আহ আমার মনে হয় আমাদের ঐকমত্যের বাইরে এই দুটো বিষয় নিয়ে আলোচনা করলে আহ বা আমাদের অপিনিয়ন যদি পরিষ্কার থাকে, তাহলে আমরা ঐকমত্যের পরে ভালো নির্বাচনের দিকেও যেতে পারবো।
জি।
সেটা অসম্ভব জায়গায় এখনো যায়নি।
হুম। অসংখ্য ধন্যবাদ। আমি ব্যাস।